আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য লিটল চ্যাম্পসে মেয়ে বাচ্চাদের ঈদ কালেকশন নিয়ে, ঠিক আছে? ঈদের কালেকশন আমরা আগে আগে দেখাচ্ছি লিটল চ্যাম্পসে থেকে। আপনাদের হচ্ছে যারা পাইকারি নেবেন তাদের জন্য, হোলসেল যারা নেবেন অবশ্যই অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, wholesale available. First of all যেটা দেখাচ্ছি ড্রেসটার তিনটা কালার, বেস ইয়েলো, কোটির কালারটা এই যে আমি যেটা দেখতে পাচ্ছি কোটির কালারটা চেঞ্জ, ভাই একটু দেখিয়ে দেন। ফার্স্ট অফ অল যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ইয়েলোতে আপনার গ্রে টাইপের বা পেস্তা green colour combination, হাতা ভিতরে দেওয়া আছে।
single gown, সাথে হাতা দেওয়া আছে।
এই পোর্শনের ডিজাইনটা দেখেন কত সুন্দর, আর এগুলো কিন্তু একদম নতুন আসছে, ঠিক আছে?
এই
কালার হবে এটার মধ্যে টোটাল তিনটা।
তিন।
ওকে, এটা একটা কালার মাস্টার্ডে, এটা পেস্তা গ্রিন কালার, ঠিক আছে? এটা হচ্ছে মাস্টার্ডে অ্যাশ কালার। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা।
ছয় থেকে বারো বছর,
ছয় থেকে বারো বছর প্রাইস পড়ছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো।
এগুলোর সাথে সিম্পল জাস্ট একটা ওড়না থাকবে না, হাতার কাপড়, সরি হাতার কাপড়, সিঙ্গেল গাউন এগুলো।
না না, শুধু হাতা, হ্যাঁ হাতার কাপড়, Single gown.
আর দেখেন কোটির সাথে মিলিয়ে গাউন এরকম কাজ করা থাকবে সিল্ক ফ্যাব্রিক্সে।
এই যে হাতাগুলো প্রত্যেকটার সাথে প্যাক করা আছে, যারা অর্ডার করবেন চেক করে নেবেন।
আচ্ছা, এই হাতাতে দেখে আমি ওড়না ভাবছিলাম, বাট এটা হাতা। হ্যাঁ, এটা প্রাইস পড়বে কত ভাইয়া?
মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, অনলি এগারোশো টাকা এটা পেয়ে যাচ্ছে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা তো খুবই সুন্দর, এটা মানে একটাই কালার, একটাই কালার।
হ্যাঁ একটাই কালার।
চলেন এটা দেখাই, একটাই হিট কালার। সো এটা মূলত কোটি ডিজাইন, কোটি গাউন।
এটা কোটি গাউন, কোটিটা আলাদা।
হ্যাঁ দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদের জন্য নিয়ে আসা হয়েছে। আপনারা যারা বিজনেস পারপাসে নেবেন এক মুহূর্ত লেট না করে দ্রুত অর্ডার করবেন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাত থেকে তিন হাজার, থার্টি এইট বডি।
সাত থেকে টিনেজার, থার্টি এইট বডি। এটার প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়ছে মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা। আমরা নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে আবার দুইটা কালার।
জি,
আচ্ছা, এটা এগুলো সম্পূর্ণ দেখেন লেটেস্ট ডিজাইন, এগুলো কিন্তু আমরা আগে কখনো দেখাইনি বা মার্কেটে কোথাও পাবেনও না, শুধুমাত্র লিটল চ্যাম্পসে পাবেন।
এটাও সিঙ্গেল গাউন, হাতা আছে।
এটাও সিঙ্গেল গাউন, এক্সট্রা হাতা থাকবে এগুলোর সাথে।
জি, এটা সাত থেকে তিন হাজার, থার্টি এইট বডি।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? সাত থেকে teenager, thirty eight body. Colour দেখাবো, এটা একটা কালার আছে। দেন আচ্ছা, আমি যেগুলো সাইড করে রাখছি এগুলোর ব্যাপারে বলি, এগুলো জাস্ট ছবি তোলার জন্য। আরেকটা কথা যেটা বলে দিতে চাই, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনারা শপিং করার জন্য শুধুমাত্র ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। Shopping Guide পেজ বা হচ্ছে ইউটিউব চ্যানেলে কোথাও থেকে আপনারা কিন্তু আমরা পার্সোনালি সেল করি না, ভিডিওর স্ক্রিনের নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের প্রোডাক্টটা পারচেজ করতে হবে, অথবা লাস্টে অ্যাড্রেস বলে দিব, সেখানে চলে আসবেন।
সাত থেকে তিন হাজার, চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
সাত থেকে টিনেজার, থার্টি এইট বডি, দাম পড়বে মাত্র চোদ্দশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটাও কোটি স্টাইল, এটাও কোটি স্টাইল, ইনার থাকছে আর থাকবে খুবই গর্জিয়াস একটা কোটি, খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার।
কোটিটা কিন্তু আলাদা। হ্যাঁ,
কোটিটা সম্পূর্ণ আলাদা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাত থেকে তিন হাজার, থার্টি এইট বডি,
সাত থেকে teenage, thirty eight body, price পড়ছে তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
আমরা নেক্সট কালেকশনে চলে যাবো, অনলি তেরোশোতে পেয়ে যাচ্ছেন।
আমাদের এগুলো কিন্তু কোনোটাই ছাপা বা প্রিন্টেড ড্রেস না, হ্যাঁ এগুলো সম্পূর্ণ কাজ করা।
আচ্ছা, সবগুলোই গর্জিয়াস, ঠিক আছে?
হ্যাঁ কাজ করা ড্রেস।
এগুলো আসলে কি মার্কেটের প্রাইস কত এটা আমার চেয়ে ভালো আপনারা জানেন। এগুলো দুইয়ের উপরে বাইশশো, পঁচিশশো, তিন হাজার সেল হয়। আর ঈদের সময় এগুলো কিরকম সেল হবে এটা আপনারাও জানেন। সো যারা বিজনেস পারপাসে নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এটা সালোয়ার দিয়ে না, কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
হ্যাঁ সালোয়ার দিয়ে। এটা সাইজটাও সাত থেকে teenage,
এটা কাটওয়ার্ক design, খেয়াল করবেন এটা কিন্তু কাটওয়ার্ক ডিজাইন থাকছে। এটা কত? সাত থেকে টিন এজ বাচ্চাদের, মানে থার্টি এইট বডি।
টিনেজ
এটার দাম কত ভাইয়া?
thirty eight body. এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
ওড়না হবে, এটা তেরোশো টাকা।
জি
ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি, এটা আবার দুইটা কালার, এটা দুইটা কালার দেখিয়ে দিচ্ছি।
জি,
এটা খুবই সুন্দর একটা কালার, সিভিট কালার।
জি, অন্য সালোয়ার আছে সাথে,
এটাও গাউন, ঘেরটা অনেক বেশি, সম্পূর্ণ গাউনটা এরকম গর্জিয়াস কাজ করা আছে, বডিতে কাজ, হাতা ভিতরে দেওয়া আছে, সাথে সালোয়ারের ওড়না থাকছে।
এটাও জি দাও,
কালার হবে দুইটা,
এই যে সালোয়ার আর এই যে ওড়নাটাও কাজ করা থাকবে পুরো।
ওড়না কাজ করা থাকবে।
হ্যাঁ,
কালার দেখাচ্ছি, এটা মিষ্টি কালার, আর একটা খুব সুন্দর কালার থাকবে ইয়েলো কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকায় এই সুন্দর কালেকশনটা, মাত্র বারোশো টাকায় এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। খুব চমৎকার করে কিন্তু নিচে কাজ করা, সাত থেকে টিনেজ, বারোশো টাকা।
এটাও সাত থেকে টিনেজার
নেক্সটে চলে যাব। নেক্সট আরেকটা সুন্দর ড্রেস দেখাচ্ছি। এটা হচ্ছে গ্লিটারি ওয়ার্ক করা আছে, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর।
লেহেঙ্গা,
এটা হচ্ছে লেহেঙ্গাটা, এটা নিচের পোর্শনটা, এটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা থাকবে, ভিতরে ইনার আছে
তো ফ্রন্ট ব্যাক সব সাইডে কাজ করা আছে, ওড়নাটাও সম্পূর্ণ কাজ করা থাকবে।
কাজ করা। আর এটা হচ্ছে জামাটা, ওড়নাটাও কাজ করা, জামাটাতে হচ্ছে আপনারা কাজ পাবেন।
হ্যাঁ,
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাত থেকে টিনেজ থার্টি এইট বডি পর্যন্ত হবে।
সাত থেকে টিনেজ, থার্টি এইট বডি পর্যন্ত হবে। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, মাত্র বারোশো টাকা আপনারা এই কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন, বারোশো টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এই ড্রেসটা দেখেন, এটা কি কালার দুইটা, তিনটা কালার।
দুইটা কালার, হ্যাঁ তিনটা,
এত সুন্দর এই ড্রেসটা, এটা জাস্ট মিস করলে কিন্তু লস আপনাদের। পাইকারির জন্য স্পেশালি বলবো, এগুলো কিন্তু লেয়ার করা গাউন আসছে। এবার আমি যেটা দেখলাম ভাইদের আগেও কয়েকটা গাউন দেখেছি লেয়ার, এবং আগের ভিডিওতে আমরা দেখেছি। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এগুলো সম্পূর্ণ। এটার সাইজটা হচ্ছে সাত থেকে টিনেজ থার্টি এইট body.
সাত থেকে teenage, thirty eight body. Colour গুলো দেখাবো। এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা ক্রিম কালার। প্রাইস কত পড়ছে ভাইটা?
এটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। আরো একটা কালার হবে যেটা হচ্ছে এইটা, প্রাইস সেম,
প্রাইস সেম,
মাত্র বারোশো টাকায় এই সুন্দর গাউনটা পেয়ে যাচ্ছেন।
সাত থেকে teenage thirty eight body.
Thirty eight পর্যন্ত বডি, তাই না? আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটার আবার মনে হয় তিনটা কালার। দেখেন তিনটা কালার আপনাদেরকে দেখাই, কি সুন্দর সুন্দর কালার।
জি, এটাও তিনটা কালার,
বলেন কোনটা ছেড়ে কোনটা নেবেন। আর পাইকারি যারা নেবেন দ্রুত কন্ট্যাক্ট করতে হবে, এগুলো শেষ হয়ে গেলে কিন্তু শেষ, ঠিক আছে? এবার রিপিট কিন্তু আসার চান্স নেই, নতুন নতুন ডিজাইন আসতেই থাকে। এটা দেখেন, এগুলো বড় সাইজ।
বড় সাইজের এগুলো।
হ্যাঁ, এই যে বারবি, কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এগুলো দশ থেকে টিনেজ থার্টি এইট বডি,
দশ থেকে তিন ইঞ্চ, থার্টি এইট বডিটার প্রাইস পড়বে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
নেক্সটে চলে যাব কালারে আর কি, এটা স্কাই কালার, প্রাইস পড়বে এটা বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। এগুলো কিন্তু বারবি ফ্রক, সম্পূর্ণ বারবি গাউন আর কি,
বারবি ফ্রক বারোশো টাকা। এটা আরেকটা আছে সেম প্রাইস, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলবেন লিটল চ্যাম্পস তিন বাই ছেষট্টি ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।